আপনি নিশ্চয়ই অনেক ব্যস্ত আছেন। এই ব্যস্ততার মধ্য থেকে সামান্য একটু সময় নষ্ট করতে চাই। আপনাদেরকে আজকে 230 মিলিয়ন বছর আগে নিয়ে যেতে চাই। চলুন দেখা যাক 230 মিলিয়ন বছর আগে পৃথিবীটা কেমন ছিল। 230 মিলিয়ন বছর আগে এই পৃথিবীতে রাজত্ব করত ডাইনোসর, বিশাল বিশাল বড় বড় প্রাণী। তার সাথে সাইকাডেলিস বর্গের কিছু উদ্ভিদ এই পৃথিবীতে বসবাস করত। এই ডাইনোসর এবং সাইকাডেলিস বর্গের উদ্ভিদগুলি আজ থেকে প্রায় 6 থেকে 7 কোটি বছর আগে বিভিন্ন রকমের উল্কাপিণ্ডের কারণে, বিভিন্ন রকমের পারিপার্শ্বিক কারণে এরা পৃথিবী থেকে ধ্বংস হয়ে যায়। ধ্বংস হওয়ার ফলে এরা মাটিতে চাপা পড়ে, মাটিতে চাপা পড়ে ধীরে ধীরে এগুলি ফসিলে রূপান্তরিত হয় এবং ডাইনোসর একেবারেই বিলুপ্ত হয়ে যায়। এই যে যুগটা ছিল, এই যুগটাকে বলা হয় মেসোজোয়িক যুগ বা মেসোজোয়িক এরা। ওই সময়কার মেসোজোয়িক এরাতে যে ডাইনোসর ছিল, পৃথিবী থেকে সব ডাইনোসরগুলি বিলুপ্ত হয়ে যাওয়ার পরেও সাইকাডেলিস বর্গের কিছু কিছু উদ্ভিদ পৃথিবীতে এখন অবধি বসবাস করছে। আর সাইকাডেলিস বর্গের যে উদ্ভিদগুলি তখন পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল, সেই উদ্ভিদগুলিকে ফসিল আকারে পাওয়া যায়। এই যে বলছিলাম আপনাদেরকে যে 6 থেকে 7 কোটি বছর আগে উল্কাপিণ্ডের আঘাতে পৃথিবী থেকে মেসোজোয়িক যুগে সাইকাডেলিস বর্গের উদ্ভিদ এবং ডাইনোসর বিলুপ্ত হওয়ার ফলে ধীরে ধীরে এইগুলা মাটির নিচে চাপা পড়ে এগুলা ফসিলে রূপান্তরিত হয়েছে। এখন আপনারা নিশ্চয়ই জানেন ফসিল আসলে কি। ফসিল হলো হাজার হাজার লক্ষ লক্ষ বছর যাবৎ একটা উদ্ভিদ এবং প্রাণী মাটির নিচে এবং শিলাখণ্ডের ভিতরে, পাথরখণ্ডের ভিতরে চাপা পড়ে সেই যে একটা শক্ত অবস্থার সৃষ্টি হয় এবং অবিকৃত অবস্থায় থাকে, ওই উদ্ভিদটার এবং ওই প্রাণীটার দৈহিক গঠন কেমন ছিল সেই গঠনটা পরিষ্কার বোঝা যায়, সেটাকেই সাধারণত বলা হয় ফসিল বা জীবাশ্ম। যদি আরেকটু সুন্দর করে বলি, তাহলে প্রাগৈতিহাসিক যুগে মৃত উদ্ভিদ বা প্রাণীর দেহাবশেষ, ছাপ অথবা চিহ্ন যা ভূস্তরে দীর্ঘকাল চাপা পড়ে সংরক্ষিত থাকে, তাকে জীবাশ্ম বা ফসিল বলা হয়। এই যে জীবাশ্মগুলি, এই জীবাশ্মগুলি দেখেই, জীবাশ্ম আবিষ্কার করেই আমরা ডাইনোসরের আকার আকৃতি বুঝতে পেরেছি। এই জীবাশ্ম আবিষ্কার করেই আমরা বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন রকম ধারণা পেয়েছি। জীবাশ্ম শব্দটিকে যদি আমরা দুই ভাগে ভাগ করি, তাহলে আমরা পরিষ্কার বিষয়টি বুঝতে পারবো, জীব এবং অশ্ম। জীব হচ্ছে লিভিং থিং, অর্থাৎ উদ্ভিদ, প্রাণী, আর অশ্ম হচ্ছে এই যে উদ্ভিদ এবং প্রাণী তাদের দেহাবশেষ শিলার ভিতরে পড়ে, কঠিন চাপের ফলে মাটির ভিতরে পড়ে, এই যে জীব এবং বিভিন্ন উদ্ভিদ, এইগুলির যে অশ্ম মানে ভারী এবং ছাপ, অথবা এটাকে পাথরের সাথে তুলনা করা হয়। এই হলো জীবাশ্মের একটা ধারণা এবং ফসিলের একটা ধারণা। এখন প্রশ্ন আসতে পারে, জীবাশ্ম তো যখন তৈরি হয়, একটা উদ্ভিদ এবং প্রাণীর মৃতদেহ থেকে জীবাশ্ম তৈরি হয় এবং মৃতদেহের যে নমুনাটা, সেই নমুনাটা দেখে জীবাশ্ম রিসার্চ করে, জীবাশ্মকে দেখে পৃথিবীতে শত শত কোটি বছর আগে উদ্ভিদের এবং প্রাণীর কীরকম অবস্থা ছিল সেটা নির্ণয় করা সম্ভব। কিন্তু বায়োলজিক্যাল সায়েন্সে আরেকটি শব্দ আছে, লিভিং ফসিল। আমরা তো জানি যে ফসিল সাধারণত মৃত উদ্ভিদ এবং প্রাণীর সেই প্রত্নতাত্ত্বিক যুগ থেকে যখন মাটির নিচে চাপা পড়ে সেটা ফসিল হয়। কিন্তু লিভিং ফসিল আবার কি জিনিস? এই যে সাধারণত সাইকাস উদ্ভিদকে লিভিং ফসিল বলা হয়, লিভিং ফসিল আসলে কি? চলুন একটু দেখে নেই। পৃথিবীতে মেসোজোয়িক যুগে ডাইনোসরের সাথে সাইকাডেলিস বর্গের যে উদ্ভিদগুলি ছিল, সেই সাইকাডেলিস বর্গের অনেকগুলি গণ ছিল। সেই যে অনেকগুলি গণ সাইকাডেলিস বর্গের, সেই গণের প্রায় অধিকাংশ গণগুলি বিলুপ্ত হয়ে গেছে, ফসিলে রূপান্তরিত হয়েছে। কিন্তু ওই সাইকাডেলিস বর্গের 10টি গণ আজ অবধি পৃথিবীতে দাপটের সাথে বসবাস করছে। এই সাইকাডেলিস বর্গের 10টি যে গণ পৃথিবীতে এখনও দাপটের সাথে বসবাস করছে, সেই 10টি গণের একটি হচ্ছে এই সাইকাস গণ। অর্থাৎ এই যে সাইকাডেলিস বর্গের অনেকগুলি গণ পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে ফসিলে রূপান্তরিত হয়েছে, কিন্তু এই সাইকাডেলিস বর্গের যে গণগুলি এখনও পৃথিবীতে বসবাস করছে, এই যে জীবন্ত সাইকাস গণ, এই সাইকাস গণকে দেখে বিলুপ্ত হওয়া যে সাইকাডেলিস বর্গের উদ্ভিদগুলি, সেই উদ্ভিদ সম্পর্কে একটা সম্যক ধারণা পাওয়া যায়। অর্থাৎ সেই উদ্ভিদটা কতটুক বড় ছিল, সেই উদ্ভিদটার আকার আকৃতি কেমন ছিল, সেই উদ্ভিদটার পাতা কেমন ছিল, সেই উদ্ভিদটার যে ব্যক্তবীজী উদ্ভিদ ছিল, সেই উদ্ভিদটার যে কোন হতো, জননাঙ্গ সৃষ্টি হতো, এগুলা কেমন ছিল, শেকড় কেমন ছিল, এগুলি সম্পর্কে একটা সম্যক ধারণা পাওয়া যায়। যেহেতু এই যে সাইকাডেলিস বর্গের সাইকাস গণ, জীবিত গণ, এই গণের যে সদস্য, এই সদস্যকে দেখে সেই যে ডাইনোসরের যুগে, মেসোজোয়িক যুগে যে উদ্ভিদগুলি পৃথিবী থেকে একেবারে বিলুপ্ত হয়ে গিয়েছে, সেই উদ্ভিদগুলি সম্পর্কে সম্যক ধারণা নেওয়া যায়। তাই সাইকাডেলিস বর্গের জীবিত সদস্য, জীবিত গণ সাইকাসকে লিভিং ফসিল বলা হয় এবং সাইকাডেলিস বর্গের সব উদ্ভিদগুলিকে প্রিমিটিভ ক্যারেক্টারের উদ্ভিদ বলা হয়। এই পৃথিবীর সম্পর্কে যদি আমরা একটু একটু সাধারণত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করি, তাহলে বিশাল বিশাল কিছু অদ্ভুত জিনিস আপনার সামনে এসে হাজির হবে। আপনি সেইগুলা চিন্তা করলে আপনি বুঝতে পারবেন পৃথিবীটা কিভাবে সৃষ্টি হয়েছিল, পৃথিবীতে এই যে উদ্ভিদরাজি সৃষ্টি হওয়ার পরে কি ঘটেছিল, পৃথিবীতে প্রাণীকুল সৃষ্টি হওয়ার পরে বিশাল আকার প্রাণী ডাইনোসর এবং সাইকাডেলিস বর্গের উদ্ভিদগুলি কিভাবে এই পৃথিবীতে রাজত্ব করে গেছে, এটার একটা সম্যক ধারণা পেয়ে যাবেন। তবে বর্তমানে ডাইনোসর যদিও টিকে থাকতে পারেনি, কিন্তু সাইকাডেলিস বর্গের অনেকগুলি সদস্য বিলুপ্ত হয়ে গেলেও সাইকাডেলিস বর্গের প্রায় 10টি গণ পৃথিবীতে টিকে আছে। সেই 10টি গণের প্রায় 100টি প্রজাতি এখনও এই পৃথিবীতে রাজত্ব করে যাচ্ছে।